হ্যালো বন্ধুরা, free fire এর নতুন ধামাকা ইভেন্ট আসতে চলছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। শুরুতেই তোমাদেরকে জানিয়ে দিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে এবং ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করি। যাদের ইউআইডি আমি কমেন্ট বক্সে পাবো তাদের মধ্যেই দুজন পাবে উইকলি। তাই অত দেরি না করে এখনই কমেন্ট করি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব। বন্ধুরা দেরি না করে দেখে নেই free fire নতুন এই ইভেন্টে থাকছে free fire এর মধ্যে এম ফোর এ ওয়ানের গান স্কিন, অনেক কালার কম্বিনেশন নিয়ে তৈরি, এবং থাকছে ম্যাক্স সেভেনের গান স্কিন, এবং তার সাথে থাকছে পি নাইনটির একটি মারাত্মক স্কিন। বন্ধুরা এই গানগুলো তোমরা টোকেনের মাধ্যমেই নিতে পারো অথবা লাকি স্পিনের মাধ্যমেও পেতে পারো। তাই দেরি না করে এখনই উড়াধুরা কমেন্ট করি এবং তোমাদের মধ্যে দুজন পাবে উইকলি একটি করে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে কমেন্ট করি। free fire এর নতুন ইভেন্ট আসতে চলছে ম্যাজিক কিউব, সবাই ফ্রিতে পাবে এবং বান্ডিলও আপডেট। তাই দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করি এবং পাশে থাকা বেল আইকন বাটন অন করে দিই যাতে আপডেট ভিডিও পেতে পারো।